তবে হাসিনা চিন্তা করো না, তুমি রেডি হও, শ্রীলঙ্কার মতো তোমারও দেশের জনতা তোমার এমপি এমএলএদের জাঙ্গিয়া ছিঁড়বে মেরে। ঠিক বলছি না ভুল বলছি? অবশ্যই। তুমি আলেম দিকে হক কথা বলার কারণে জেলের কুঠরিতে ভরছ, তুমি রেডি হও। আমি ভারত থেকে তোমাকে তোমার ভবিষ্যৎবাণী দিচ্ছি, খুব তাড়াতাড়ি তোমার দেশেরও শ্রীলঙ্কার থেকেও খারাপ অবস্থা হবে। আর বাংলাদেশের মুসলমান দিকে বলছি, ইমানকে পুক্ত করো আর রুখে দাঁড়াও। শুনে রেখে দাও, এই রাশিয়ার থেকেও খারাপ হাসিনা সরকার। হাসিনা সরকারকে বলি শোনো, এই ভারতে বসে, গণতন্ত্র দেশে বসে আমরা হক কথা বলতে পাই, তোমার দেশের মৌলবিদিকে তুমি হক কথা বলতে দিও না। এই জন্যেই দাও না, তোমার গদি চলে যাবে, তোমার ভয় আছে গদি চলে যাবার। আলেমদের উপরে টর্চার করে, এমন কি আলেমদের বিরুদ্ধে এমন ষড়যন্ত্র করে যে তাদেরকে বলা হয়, এমন কি তাদেরকে ধর্ষণ কেস পর্যন্ত দেওয়া হয়। জোরে বলুন নাউজবিল্লাহ। আমি দোয়া করেছি আল্লাহ, এই বাচ্চাদের, এই আলেমের সন্তানের চোখের পানি হাসিনার ওপরে বজ্রঘাত ফেলিয়ে দাও, হাসিনা সরকারের ওপরে তুমি গজব নাসিল করো। যারা মৌলবীদের ওপরে আন্দোলন করে, অত্যাচার করে, এই ইংরেজরা হাজার হাজার আলেমকে গুলি মেরেছে, আল্লাহ তাআলা তাদেরকে ধ্বংস করে ভারত থেকে বিতাড়িত করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে আমি আপনাদিকে বলে যেতে চাই, প্রত্যেকটা মুসলমান নিয়ত করুন, কোরআন কেউ ছাড়বো না জীবন থাকতে। জোরে বলুন ইনশাআল্লাহ। আল্লাহর রসুলের আদর্শ কেউ ছাড়বো না, জোরে বলুন ইনশাআল্লাহ। একটা কথা সবসময় মনে গেঁথে রাখবেন, আমাদের মতো মৌলবীকে যে কোনো টাইমে অ্যারেস্ট করা হতে পারে। যদি অ্যারেস্ট করে আর যদি তাকমা লাগায়, ইন্টারনেটে দেখতে পান ইয়াসিন মোল্লা ইয়াসিন ধর্ষণ করেছে, আল্লাহর ওয়াস্তে মনে করবেন এটা মিথ্যা অপবাদ দেয়া হয়েছে। একটা আলেম কখনো ধর্ষণ করতে পারে না। যদি আলেম হয়, ধর্ষণকারী আলেম সাজে, আলেম কখনো ধর্ষণ করে না, এটা মাথায় রাখবেন। ধর্ষণকারী আলেম সাজে, মুখে দাড়ি লাগিয়ে লম্বা জামা পরে, একটা মৌলবি কখনো ধর্ষণ করতে পারে না। ওই জন্যে এই কথাটা মাথায় রাখবেন, দিলেতে গেঁথেলেন। আমার মুসলমান ভাই, আজ থেকে নামাজের পাটি কেউ ছাড়বো না, জোরে বলুন ইনশাল্লাহ। আপনি ভাবছেন এই ভারতবর্ষে বসে আমি বুক ফুলিয়ে কথা বলছি, এটা আল্লাহর কৃপা। জোরে বলুন সুবহানাল্লাহ। গণতন্ত্র আছে আমাদের দেশে। আমি আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ, সেই সম্পর্কে আপনাদেরকে দুটো কথা শুনিয়ে দিই। যাদের কাছে হাসিনা বেগম, যাদের কাছে খুব মূল্যবান লোক, বাংলাদেশের প্রধানমন্ত্রী, যাকে আপনারা মুসলিম হিসাবে জানেন, মুসলমান না মুসলমান, তাকে যারা মুসলমান ভাববেন তাদের ইমান যাওয়ার খাতরা আছে। আপনাদেরকে বলে দিই, শুনেন কেন, আমি দলিল দেব কোরআন থেকে। আলহামদুলিল্লাহ, কোরআন থেকে। আপনারা জানেন গত তিন দিন আগে বাংলাদেশের পার্লামেন্টে পাস করিয়েছে একশো উনিশ জন আলেমকে ধর্ম ব্যবসায়ী বলে পার্লামেন্টে পাস করিয়েছে, তাদের বক্তব্য চলবে না। জোরে বলুন নাউজবিল্লাহ। ধর্ম ব্যবসায়ী বলেছে। আমার কাছে বাংলাদেশের প্রচুর ইনভাইট আছে, জলসার দাওয়াত আছে, আমি দাওয়াত নিতে পারিনি, আমি দাওয়াত নিইনি। আমি ওখানের মাটিতে পা রাখলে হাসিনা সরকার আমাকে অ্যারেস্ট করে জেলের কুঠরিতে ভরবে। কেন? হক কথা বললে সেই মৌলবীকে জেলের কুঠরিতে ভরে হাসিনা সরকার। কয়েক হাজার আলেমকে বাংলাদেশের জেলে ভরে রেখেছে। হাসিনা সরকারকে বলবো, শোনো, তোমার পার্লামেন্টের যতগুলো নাস্তিক মেম্বার আছে, এমপি আছে, যতগুলো বেঈমান আছে, তুমি সমেত সকলকে আমার বক্তব্যটা একবার পার্লামেন্টে শোনাবে বাংলাদেশের। আমি তোমাদিকে বার্তা দিতে চাই, তোমরা হচ্ছ সেই নবীজির জামানার মুনাফেকের দল। আমার আল্লাহ কোরআন আয়াত অবতীর্ণ করলেন, ইদা জাআকাল মুনাফিকুনা ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ আল্লাহু ইয়ালামু ইন্নাকা লারাসূলুহু আল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন। হে আমার বিশ্বনবী, তারা বলে আমরা হচ্ছে ঈমান এনেছি আল্লাহর রসুলের প্রতি। হাসিনার ভেকাগুলো দেখেছেন? ভেকা জানেন কাকে বলে? ঘুমটা টেনে কোরআন পড়া, উমরাই যাওয়া। দেখেন না আপনারা মদিনায় গেছে, মক্কায় গেছে উমরা করতে, কি বুঝলেন? আহা, বডিগার্ড দিয়ে উমরা করাচ্ছে, উমরা করে আসছে, বাংলাদেশে এসে বলছে আমি মুসলমান। পার্লামেন্টে আমাদের দেশের মৌলবীরা ধর্ম ব্যবসায়ী, তোমার মা তো ছিল ইহুদি আর তোমার বাপ মুসলমান।
তোমার যোগ্যতা নাই হাসিনা যে একটা আলেমের জুতোকে পর্যন্ত বোয়ায়। তুমি হচ্ছ সেই নবীজির জামানার মুনাফেক। মুখে বলছো তোমার আর তোমার এমপিরা যে আমরা আল্লাহর রসুলের প্রতি ঈমান এনেছি, কিন্তু আমার আল্লাহ বললেন, হে আমার নবী, তারা মিথ্যা কথা বলছে, আমি আল্লাহ সাক্ষী দিচ্ছি তারা হচ্ছে মুনাফেক। আমার আল্লাহ তোমাদের জন্য সাক্ষী দিয়েছে, তোমরা মুনাফেক, তোমরা কোরআনের বিরুদ্ধে, তোমরা ইসলামের বিরুদ্ধে।